সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রক্তিম অভিনন্দন এবং সাথে সাথে স্মরণ করছি 1952 সালের 21শে ফেব্রুয়ারি যারা রক্ত দিয়ে এদেশের ভাষাকে রক্ষা করেছিল, যার ফলশ্রুতিতে আজকে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতেছি। সেই দিন সেই রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার যারা মৃত্যুকে পরোয়া না করে বুলেটের বুকে দাঁড়িয়েছিল, সেই দিন তারা 144 ধারা ভঙ্গ করে রাজপথে মিছিলে নেমেছিল এবং রক্ত দিয়ে এদেশের ভাষাকে তারা রক্ষা করেছিল। তাই তাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাই। সাথে সাথে আমরা এটুকু বলতে পারি, সেই দিনের যে তাদের যে স্বপ্ন ছিল, সেই স্বাধীনতার স্বপ্ন, সেটা সেই 52 সালেই কিন্তু বপিত হয়েছিল, যার ফলশ্রুতিতে দীর্ঘ সংগ্রামের পর 1971 সালে আমরা স্বাধীনতা অর্জন করি। কিন্তু স্বাধীনতা অর্জন করার পরেও আমরা কিন্তু আবারও সেই শোষণ নির্যাতনের শিকার হয়েছি এদেশি মানুষদের দ্বারা। আমরা যে দুর্নীতিমুক্ত সমাজ চেয়েছিলাম, শোষণহীন সমাজ চেয়েছিলাম, বৈষম্যহীন সমাজ চেয়েছিলাম সেই 71 সালের, সেই সমাজ কিন্তু কোনো সরকারই বিনির্মাণ করে নাই। উল্টু যে সরকার ক্ষমতায় গিয়েছে তারাই স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, যার ফলশ্রুতিতে 9 বছর এরশাদ সরকার এদেশের মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়ে গেছে। কিন্তু বাংলার মানুষকে কখনো দাবিয়ে রাখা যায় নাই, তারা কিন্তু ঠিকই রুখে দাঁড়িয়েছে, যার ফলশ্রুতিতে 1990 সালে সেই স্বৈরাচার এরশাদ সরকারের পতন ঘটিয়ে এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনিয়েছে। তারপরেও কিন্তু যুদ্ধ শেষ হয় নাই, আবারও সেই স্বৈরাচারের কবলে বাংলাদেশ। দীর্ঘ 15 বছর আওয়ামী দুঃশাসন এদেশের মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়ে গেছে। নির্বাচন না দিয়েই দিনের ভোট রাতে করে তারা ক্ষমতায় থেকেছে, যার ফলশ্রুতিতে আবারও দেশের মানুষ রুখে দাঁড়িয়েছে এবং 24শে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই সরকারেরও পতন ঘটিয়েছে। এটা সুস্পষ্ট যে এদেশের মানুষকে শোষণ করে, নির্যাতন করে কেউ বেশি দিন টিকে থাকতে পারে নাই। কিন্তু এখনও যা দেখা যাচ্ছে, এদেশের মানুষ কিংবা ছাত্র জনতা যে লক্ষ্য নিয়ে, যে আশা নিয়ে যুদ্ধে নেমেছিল এই স্বৈরাচারের বিরুদ্ধে, যে শোষণহীন সমাজ, বৈষম্যহীন সমাজ, তা আজও উপেক্ষিত। তারা চেয়েছিল সমাজের প্রতিটা স্তরে সংস্কার, প্রতিটা স্তরে বৈষম্য দূরকরণ, কিন্তু তার কিন্তু ছিটেফোঁটেও এখনও আমরা দেখতে পাই নাই, 6 মাস পার হয়ে গেলেও। তা আশা করব এই সরকার এবং তার যে সহযোগী সংগঠনগুলো আছে, সরকারের যে সংগঠনগুলো আছে, সেই সংগঠনগুলো সর্বস্তরে ঘুষ দুর্নীতি মুক্ত একটি সমাজ, বৈষম্যহীন সমাজ গড়ার প্রক্রিয়া চলমান রাখবে। আর যদি সেটা না হয়, আগামীতে আবারও মানুষ রুখে দাঁড়াবে। তার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, কারণ এ দেশটা চালনা করে এদেশের কৃষক, এদেশের শ্রমিক আর প্রবাসী বাংলাদেশিরা, যাদের শ্রমে ঘামের টাকায় আজকে আমাদের দেশ চলে। তাদেরকে উপেক্ষা করে এ দেশ চালানো এত সহজ হবে না। সর্বোপরি আমি বলবো, গণমানুষের অধিকার, মানুষের যে স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না এবং এদেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন নিয়ে আসুন, যাতে প্রত্যেকটা ছেলে মেয়ে এটা সুশিক্ষা নিয়ে এদেশের দেশের বাইরে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। তাহলেই কিন্তু আমাদের সমাজ বিনির্মাণটা সহজ হবে এবং শিক্ষাটা এমন হবে যে সমাজে একটা শিক্ষিত মানুষ একটা নৈতিক মূল্যবোধ, একটা সৎ ন্যায়পরায়ণ মানুষ হিসেবে গড়ে উঠবে এবং সেটা এখন থেকে শুরু করা দরকার। এবং আমি মনে করি আজকের 21শে ফেব্রুয়ারির চেতনা হবে আগামী দিনের একটি সুন্দর সমাজ, বৈষম্যহীন সমাজ। ধন্যবাদ সবাইকে।